আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কম নিম্নে 2-3 লাখ তো থাকাই লাগবে।
হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ বরাবরের মতো আপনাদের জন্য নিয়ে এসেছি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে ভাইরাল হওয়া অস্থির বাঙালি অস্থির কিছু ভিডিও নিয়ে। যদি আপনারা মন করে হাসতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এই বয়সে মাইয়া লোকের জ্বলন্ত আগুন, তাজা ফলে মজা দ্বিগুণ, মরিচ পাকলে ঝাল, বন্ধু মার সটকা।
না আমি বুঝলাম না এভাবে সিঁড়ি থেকে নামার কারণটা কি? না মানে মনে হয় বান্ধবী আমার প্রথম প্রেমের প্রস্তাব পাইছে, তাই খুশিতে আত্মহারা হয়ে গেছে।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোলা
हाय हाय।
খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠগা হবে না।
এটা কার বন্ধু হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধু আমার মেয়ে সাজতে ভালোবাসে তো, তাই তাকে কিভাবে শাড়ি পরাই দিতেছে।
হৃদয় মারিলি প্রেমের ছুরি রে, মন দিয়ে আমারে করিলি তুই চুরি।
ओह यार।
এখানে কি আর বলবো ভাই, ছেলেটার কাছে মনে হয় অনেক টাকা আছে, তাই আমার বান্ধবী আর কিছু চিন্তা না করে ছেলেটার বিয়ে করে ফেলাইলো। ছেলেদেরকে বলছে এখনো সময় আছে, টাকা ইনকাম করো।
हाय हाय, इतना सुकून।
আর এখানে আমাদের বন্ধু যখন বিয়ে করতে চলে আসে দেখেন তাকে কি আর কষ্ট দেওয়া যায়, এই জন্য আমাদের চাচা কিরকম ভাবে তাকে কোলে নিয়ে চলে আসছে।
এটা আমার বান্ধবীর জামাই ছাড়া আর কেউই না।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কম নিম্নে 2-3 লাখ তো থাকাই লাগবে। এরকম হলে হবে, না হলে হবে না। না না, কম হলে তো ডেফিনেটলি চলবে না।
আর বন্ধুরা এখানে এটা কার বান্ধবী হতে পারে তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও তো, তার কপালে কি রকম জামাই জুটবে।
আমি যাকে বিয়ে করবো তার মাসিক ইনকাম কম নিম্নে 2-3 লাখ তো থাকা।
ভাইরে ভাই, একে নিয়ে আর আমি কিছু বলবো না, আপনারা কিছু বলে যান। আর এখানে আমার বন্ধু কি না খেলাটাই দেখালো, ভাইরে ভাই কি না খেলাটাই শেখছে, পুরাই বিশ্ব ফাটাই দিছে।
यार।
আর এখানে দেখুন পরিস্থিতি যাই হোক বিয়ে থামানো যাবে না।
ओह यार।
ওই আকাশে সূর্য আছে যতদিন।
আর এখানে দেখেন বর্তমানে পার্কে সুইমিং। ভাই তোদের গার্লফ্রেন্ড আছে দেখে এরকম ভাবে গার্লফ্রেন্ডকে নিয়ে গোসল করবি, এটা কোন ধরনের নোংরামি ভাই?
वाह दीदी, वाह दीदी।
এই জন্য তো বলি ক্লাসে প্রথম স্থান কেন মেয়েরাই অধিকার লাভ করে। দেখেন মোবাইল দেখে কিভাবে পরীক্ষা নকল করছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे।